আব্বা দেখো, বালিশে মাথা দিয়ে শুয়ে আছি হোস্টেলে।
শোনো না, বলছি কি আমি প্রেগনেন্ট।
কি বন্ধু, খাও তো?
হ্যাঁ বন্ধু, খাই তো।
আরে বন্ধু, তোর বাপ নাকি রে?
ভাই ভাই, আব্বা ফোন করেছে, দাঁড়া।
এই, কোথায় তুই?
আব্বা, আমি তো হোস্টেলে, একটু ঘুমাবো, সারা রাত পড়াশোনা করেছি তো তাই।
এই, আমি খবর পেলাম তুই নাকি হোস্টেলে নাই। এ তুই ভিডিও কল করতে একবার, তোকে দেখি আমি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, করছি। এই আব্বা ফোন করে বলছে ভিডিও কল করতে, তাহলে কি করা যাবে এখন? এই তুই এদিকে আয়, তুই এদিকে আয়। এই যে আব্বা দেখো, বালিশে মাথা দিয়ে শুয়ে আছি হোস্টেলে।
এ কই কই দেখি?
দেখো দেখো, ঘুমাচ্ছে, খুব জোর ঘুম পাচ্ছে, সারা রাত পড়াশোনা করেছি তো। ঠিক আছে, এখন তাহলে রাখছি, হ্যাঁ একটু ঘুমাবো।
আচ্ছা বেটা, তুই ঘুমা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে রাখছি।
আমার যেন কেমন একটা সন্দেহ হচ্ছে, দেখি তো ব্যাটারা কোথায়।
এই দেখ, ফের আবার গার্লফ্রেন্ড ফোন করছে, দাঁড়া। হ্যালো, আরে বলো পিয়া।
শোনো না, বলছি কি আমি প্রেগনেন্ট।
কি, তুমি প্রেগনেন্ট? আরে আমি তো এখন কিছুই করিনি, তুমি প্রেগনেন্ট কি করে হলে? আমি তো এখনো গায়ে হাত দিইনি।
আরে আমি যার কাছে ফোন করছি সবাই তো একই কথা বলছি।
কি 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 সবাই নাকি?
আরে সবাই না, শুধু তুমি তুমি তুমি।
तू समझा नहीं, तू समझा नहीं।
আরে আমি এখন একটু ব্যস্ত আছি, রাখছি। হ্যাঁ শালা টেনশনের উপর টেনশন। হ্যাঁ সব লোক, সব লোক, সব লোক, সব লোক। শালা আব্বা এখানে কি করতে এলো? খবরটা কে দিল? আমি এখানে আব্বাকে নিয়ে একটু সাইডে কথা বলি।
এই কি খবর, কি হচ্ছে এখানে? হ্যাঁ? এই
আরে আব্বা, ওরা আমার খুব ভালো বন্ধু গো, খুব ভালো বন্ধু।
চল, তুই বলি হোস্টেল আছিস? হ্যাঁ
আব্বা সরি সরি আব্বা, ওরা আমার খুব ভালো বন্ধু গো।
আচ্ছা চল, ওই বন্ধুদের কাছে নিয়ে চল আমাকে।
আচ্ছা, যাওয়ার আগে আরেকটা কথা, ওদের কাছে আমার পরিচয় দিবি না, তুই বলবি আমি তোর আরেকটা নতুন বন্ধু, ওদের সঙ্গে বসে একটু আড্ডা মারবো, দেখবো ওরা কেমন বন্ধু।
আব্বা, একটা কথা বলবো, তুমি তুমি বাড়ি চলে যাও।
এই চল চল তুই। হাই, হ্যালো, তোমরা কেমন আছো?
এই বন্ধু, কে এটা?
আরে আরে বল আমি কে?
আরে আরে, এটা আমার নতুন বন্ধু।
কি বন্ধু, খাও তো?
হ্যাঁ বন্ধু, খাই তো। আরে বন্ধু, তোমরা প্রতিদিন খাও নাকি?
No, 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 no.
আরে কি বলছো বন্ধু, বাড়ি থেকে টাকা দেয় হোস্টেলে দেওয়ার জন্য, সেই টাকা নিয়ে আমরা বন্ধুরা মিলে মজা করি।
আচ্ছা, তোমরা তো টাকা নিয়ে এখানে পার্টি করো।
আরে আমি মদ খাই না ভাই।
আরে এত নাটক করার কি আছে, বন্ধু তো, খানা।
এই তোকে আমি এই জন্য হোস্টেলে পাঠিয়েছি।
আরে না আব্বা, আমার কোনো দোষ নেই।
আরে বন্ধু, তোর বাপ নাকি রে?
No, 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 no.
চল চল তুই চল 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 চল।
No, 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 no.
এই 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 এই।